হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, রুই মাছের ডিম রান্না। এখানে আমি একটা বড় রুই মাছের ডিম নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রামের মতো ডিম। তো আমি ডিমটাকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। এরপর আমি ডিমটা ধুয়ে নিয়েছি ভালোভাবে এবং এখানে আমি ডিমটাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। দেখেন, এখন ডিমের উপরের যে একটা অংশ আবরণ থাকে সেটা তুলে ফেলে দিতে হয়। এই যে আবরণটা, এগুলো আসলে তো একদম ডিমের সঙ্গে মিক্সড হবে না। এগুলো মাখার পর আমি এগুলো ফেলে দিব। তার আগে আমি এখানে দিয়ে নিব একটা মুরগির ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি হাত দিয়ে এভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি ভালোভাবে মিক্সড করে নিব। এভাবে ডিমটাকে আমি ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার সময় এভাবে এই যে মাছের যে উপরের আবরণটা, এটা আমি এখন তুলে ফেলে দিব। আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং ডিমের যে সাদা অংশটা ছিল আবরণ, সেটা আমি তুলে ফেলে দিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমটাকে এখানে ভেজে নিব এবং চুলার আঁচটা একদম হালকা থাকবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডিমটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ডিমটা যখন একপাশে শক্ত হয়ে যাবে তখন ডিমটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমি উল্টিয়ে দিয়েছি, আবারও আমি উল্টিয়ে দিব এবং পিস পিস করে কেটে নিব। আমি একটু পর আবার উল্টিয়ে দিব। এখনও এপাশে হয়নি। আমি ডিমটাকে আবারও উল্টিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি পিস পিস করে কেটে নিব। এভাবে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে চাকুর সাহায্যেও কাটতে পারেন। আমি ডিমটা কাটছি, কেটে এখন আমি তুলে নিব।
আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। অন্যদিকে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চার পাঁচটা রসুনের কোয়া আমি কেটে নিয়েছি কুচি করে, আমি দিয়ে দিলাম। একটু হালকা আমি ভেজে নিব, হালকা লাল করে নিব। রসুনটা লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব, আমি এখানে তিনটা বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং একটা কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি ফালি করে। আর পেঁয়াজটাও আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। একটু পেঁয়াজগুলো একটু হালকা লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। তো একটু ভেজে নিব, আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। আদা রসুনটা একটু কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। আবারও আমি একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ এখানে আমি শুকনা মশলা অ্যাড করব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচের একটু কম আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন দেখবেন যে তেল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখন ডিমগুলো দিয়ে দিব। আজকে আমি তেলের পরিমাণটা এমনিতে একটু কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
নেড়ে চেড়ে দিয়ে আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিবেন। আমি একটু মাখা মাখা করব, আমি বেশি পানি দিব না, একেবারে যে খুব ঝোল তা না। ডিমগুলো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এখানে পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ডিমটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু মাছের ডিম। আর একটু পানি অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবারও নেড়ে দিব। এর ফাঁকে আমি একবার নেড়ে দিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিব। আমি এর ফাঁকেও একবার নেড়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আপনারা লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু ঝোলটা আমি আর একটু কমিয়ে নিব, এই জন্য আবারও আমি আর একটু ঢেকে দিব। আমি আবারও ঢাকনা খুলে দিব। এই পর্যায়ে ঝোলটা কমে এসেছে। আমি এরকমই নামিয়ে নিব কিছুক্ষণ পরে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া, আর আমি দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু ধনিয়া পাতা। দিয়ে আমি একটু নেড়ে দিয়ে আমি পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। তারপরে আমি আপনাদেরকে পরে সার্ভ করে দেখাবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি পাঁচ মিনিট চুলায় দমে রাখার পর এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি এবং আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাছের ডিম, রুই মাছের ডিম রান্নার রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলের সঙ্গে থাকবেন। একবার হলেও আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাইকে আবারও আসসালামু আলাইকুম।